নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পটলের একেবারে নতুন ধরনের দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করি তোমরা পটলের অনেক ধরনের রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানানো হয়। পটল দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে 6টা পটল নিয়েছি, আর পটলগুলো জল দিয়ে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা গাজর, গাজরটার খোসাটা ছাড়িয়ে নিয়ে গাজরটা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই পটলের খোসাগুলোকে আমি ছুরির সাহায্যে চেঁচে নিচ্ছি। পটলের খোসাটাকে আমি তুলে নিচ্ছি না, এই ছুরির সাহায্যে এইভাবে খোসাটাকে চেঁচে নিচ্ছি। এই পটলের খোসা চেঁচে নেওয়াটা আমি ছুরির সাহায্যে করছি, তবে তোমরা চাইলে পরে বটির সাহায্যেও এর কাজটা করে নিতে পারো। এইভাবে সমস্ত পটলের খোসাগুলোকে আমি ছুরির সাহায্যে চেঁচে নেব। সমস্ত পটলের খোসাগুলো চেঁচে নেওয়া হয়ে গেছে। এবার এই পটলগুলোকে আবার একবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। পটলগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পটলের যে দুটো সাইড আছে এভাবে একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো পটলের দুটো সাইড কেটে বাদ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পটলগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে আমি প্রথমে দুটো পটলকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এরপরে যে গাজরটা রেখেছিলাম সেই গাজরটাও গ্রেট করে নিচ্ছি। গাজরটাও গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার যে বাকি পটলগুলো আছে সেগুলো এভাবে গ্রেট করে নিচ্ছি। সমস্ত পটল ও গাজর গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই পটল ও গাজর অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তবে ঝাল লঙ্কার গুঁড়োটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা কম বেশি করে নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এখানে আমি মিষ্টিটা ব্যবহার করেছি, তবে তোমরা যদি মিষ্টিটা না খেতে চাও তাহলে পরে চিনিটা দেবার দরকার নেই। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কুচনো কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গ্রেট করে নেওয়া আদা। এখানে আমি আদাটা গ্রেট করে দিচ্ছি, তবে তোমরা চাইলে কুচিয়েও দিয়ে দিতে পারো। এবার দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে। এখানে কালো জিরের বদলে তোমরা জোয়ানও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো 4 টেবিল চামচ বেসন। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব।
সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমি মাখানোর জন্য 4 টেবিল চামচ বেসন ব্যবহার করেছি। তবে তোমাদের কাছে যদি মাখানোটা নরম মনে হয় তাহলে পরে কিন্তু আরও 1 টেবিল চামচ বেসন এর মধ্যে ব্যবহার করতে পারো, কিংবা 1 টেবিল চামচ চালের গুঁড়োও দিয়ে দিতে পারো, খেতে আরও বেশি ভালো লাগবে। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে গ্যাসটা অন করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেলে বানাচ্ছি, তবে তোমরা চাইলে সাদা তেলেও রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারো। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মেখে রাখা মিশ্রণ থেকে অল্প অল্প করে নেব, দিয়ে এইভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে অল্প করে নিয়ে হাতের মধ্যে চাপ দিয়ে দিয়ে এইভাবে লম্বা শেপটা দিচ্ছি। আমি এখানে লম্বা লম্বা করে শেপটা দিচ্ছি, তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ কিন্তু দিয়ে নিতে পারো। এইভাবে তেলের মধ্যে মেখে রাখা মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে লম্বা শেপ দিয়ে তেলের মধ্যে প্রথম ব্যাচে 6টা আমি মেখে রাখা মিশ্রণ দিয়ে দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি এক পিঠ ভাজা হওয়ার জন্য। এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন অপর পিঠটা এভাবে উল্টে দিচ্ছি। আর এই বড়াগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে ভাজবে, হাই ফ্লেমে বড়াগুলো ভাজতে যাবে না, তাহলে পরে ওপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এইভাবেই উল্টে পাল্টে বড়াগুলোকে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে, এছাড়া সন্ধেবেলায় চা কিংবা কফির সাথে খেতে খুবই ভালো লাগে। বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচে বড়াগুলোকে তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিয়ে বাকি বড়াগুলো একইভাবে একই তেলে ভেজে নিয়েছি। সমস্ত পটলের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই বড়ার রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।